আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিছু বাটিক কালেকশন নিয়ে চলে এসেছি। গরম মানে গরমের মধ্যে আরামদায়ক মানে কিন্তু আমাদের দেশীয় পণ্য বাটিক। বাটিকের চাহিদা কিন্তু বরাবর গরম শীত এটা দুই সময়ে ছিল। আর আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর নতুন বাটিকের কালেকশন দেখাবো একদম রিজনেবল প্রাইসে। তাই যার যেটা পছন্দ হবে খুব দ্রুতই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এটা হচ্ছে পুরো, এটা হচ্ছে আপনার জামাটা, ব্যাক ফ্রন্ট দুই পাশে সেম পেয়ে যাবেন। মাঝখানটা এরকম হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন, সুন্দর রং তুলির কাজ করা আছে। আর দুই পাশটা আপনারা হচ্ছে এরকম কাঠালি কালারের মধ্যে এরকম আঁকানো বাঁকানো করে ডিজাইন করা পেয়ে যাচ্ছেন। খুবই খুবই সুন্দর আর আরামদায়ক, কমফোর্টেবল। আর এগুলো হচ্ছে বেক্সি ভয়েলের কাপড়ের উপরে। এটার কিন্তু ব্যাক ফ্রন্ট দুই পাশে সেম পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামাটা। আপনারা এটার সঙ্গে হচ্ছে এই এক কালারের সালোয়ারটা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতের কাপড়টা, দেখুন হাতের কাপড়টা কত বড়, বিশাল বড় একটা হাতের কাপড়। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ওড়নাটা। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, এগুলো নামাজি ওড়না। আর ওড়নার আঁচলটা কিন্তু একদম জামার সঙ্গে ম্যাচিং করে এটা পেয়ে যাবে। আর ওড়নার বডিটা হচ্ছে একদম মাঝখানটা হচ্ছে এই প্রিন্ট। খুবই সুন্দর। এই ড্রেসটি নিতে হলে এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র কত বলতো, মাত্র আটশো পঞ্চাশ টাকায় সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন। তাই যার যেটা পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। তারপর চলে এসেছে ভাইরাল চুন্ডি বাটিক। এটা এটার তো মনে হয় যে আমরা কত কত যে পিস সেল করেছি তার কোনো হিসাব নেই, এত সেল হয়েছে। আর হ্যাঁ, এটাতে প্রচুর ময়লা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু যেহেতু বাটিকের রং করার পর এগুলো করার পর রোদে বালির উপরে চরের মধ্যে শুকাইতে দিতে দেয়, তাই কারণে এগুলো কিন্তু ময়লা। এগুলো কিন্তু ওয়াশ করার পর উঠে যাবে নর্মালি। আর এগুলো এটার কালার হচ্ছে আপনারা টকটকে লাল পাবেন না, একদম লাল খয়েরির মধ্যে পেয়ে যাবেন। কেউ ভেবে চিন্তে অর্ডার করবেন, কেউ নিয়ে অর্ডারটা রিটার্ন করবেন না, সেটাতে আমাদের অনেক প্রবলেম হয়। আর এটা হচ্ছে জামার দামান পোর্শনটা, ব্যাক ফ্রন্ট দুই পাশে কিন্তু সেম পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নার, সরি এটা হচ্ছে জামার গলাটা, ব্যাক ফ্রন্ট দুই পাশে সেম। আর পুরো জামাটা এরকম আপনারা চুন্ডি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, খুবই খুবই সুন্দর। আর এটার সঙ্গে কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, একদম পুরো চুন্ডি করা সালোয়ার। হাতের কাপড়টাও দেওয়া আছে এক্সট্রা। হাতের কাপড়টাও কিন্তু লম্বা চওড়া অনেক, এটাতে কোনো জয়েন্ট পড়বে না। আর ওড়না, এটা ওড়নাটা হচ্ছে এত সুন্দর কি বলবো, এটার ওড়নাটা কিন্তু কোঠা ওড়নার মধ্যে পেয়ে যাবেন, একদম খুবই সুন্দর কোঠা ওড়নার জাম থ্রি পিসগুলো কিন্তু সত্যি অসাধারণ, পরলে অনেক ভালো লাগে। যে কোনো জায়গায় অফিসে বলেন, ভার্সিটি বলেন, স্কুল বলেন, গেস্টের বাসায় ঘুরতে যাওয়া বলেন, এই ড্রেসগুলো পরতে পারবেন। যেমন দেখতে সুন্দর তেমনই কিন্তু আরামদায়ক হবে। আর ওড়নার আঁচলটা হচ্ছে এটা, আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা পেয়ে যাচ্ছেন, দেখুন টার্সেল করা। আর ওড়নার বডিটা হচ্ছে পুরোটা এরকম চুন্ডি প্রিন্টের মধ্যে। এটার প্রাইস হচ্ছে মাত্র হাজার পঞ্চাশ টাকা। সুন্দর এই চুন্ডি বাটিকটা নিতে পারবেন। নিতে হলে এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ইনবক্স করে ফেলতে হবে। আর তারপর দেখুন এটা এত সুন্দর একটা কালার, জাম সেলার পর যে কালারটা হয় সেই কালারটা, আর তার সঙ্গে হচ্ছে খুব সুন্দর একটা ঘিয়ে কালার। এটা হচ্ছে জামাটা, এটা জামাটা হচ্ছে দেখুন কতটা সুন্দর একটা জামা। আপনার নিচের দিকে খুব সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নিচে দুই পাশে ব্যাক ফ্রন্ট, দুই পাশের দামান পোর্শন নিচে একটা প্যানেল আছে। আর পুরো জামাটা হচ্ছে এই প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাভ হার্ট শেপের করে প্রিন্ট করা। এটার সঙ্গে এক কালারের এটা হচ্ছে সালোয়ারটা, হাতের কাপড় এইটা, আর ওড়নাটা দেখে দিচ্ছি। ওড়নাটা হচ্ছে বডিটা হচ্ছে এরকম ঘিয়ে কালারের মধ্যে, দেখুন খুব সুন্দর একটা কালার। আপনার যে কোনো বয়সীরা এই ড্রেসগুলো কিন্তু পরতে পারবে, অনেক ভালো লাগবে। আর এটা হচ্ছে ওড়নার আঁচলটা। এটার প্রাইস কত বলুন তো? কত? একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। নিতে হলে এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। এটা কিন্তু নয়শো না, হাজার না, আটশো না, মাত্র সাতশো নব্বই টাকা সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন। নিতে হলে এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আর খুব দ্রুত অর্ডার করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।